আসসালামু আলাইকুম, আমি Maksud Akter Mim, Mim's lifestyle and craft চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবার অনেক ভালো আছি। গত ভিডিওতে আমি বলেছিলাম আমরা বাসা চেঞ্জ করছি, তো আজকে আমার বাসায় একটি ছোট কর্নার আমি সাজাবো, সেটি আপনাদের সাথে শেয়ার করব। সকালে এখানে নাস্তা রেডি করে নিচ্ছিলাম। গতকালকে আমার হাজব্যান্ড খিচুড়ি রান্না করেছিল, তো সেটা সকালে গরম করে নিচ্ছি। সকাল সকাল শীতের মধ্যে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আমার মতো কার কার সকাল সকাল খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নতুন বাসার বেডরুমের এই কর্নারটা আমার কাছে অনেক ভালো লাগে। এরকম স্লাইডিং ডোর থাকার কারণে অনেক সুবিধা হয়েছে, অনেক সুন্দর লাগে, পুরোটা ঘর আলোয় ভরে থাকে। একদিকে ঘর যেমন আলোয় ভরে থাকে, আবার অন্যদিকে প্রচুর ঠান্ডা। নিচের ফ্লোরে এতটা ঠান্ডা ছিল না, উপরে অনেক ঠান্ডা, তাই প্রায় সারাদিনই আমাকে এখানে বারান্দার দরজা বন্ধ করে রাখতে হয়। গত জানুয়ারির 2 তারিখে আমার জন্মদিন ছিল। আমার জন্মদিন উপলক্ষে আমার হাজব্যান্ড এই গোলাপ ফুলের চারাটা এনে দিয়েছে। তার ভাষ্যমতে গোলাপ ফুল এনে দিলে সেটা হয়তো নষ্ট হয়ে যেত, কিন্তু এই চারা গাছে প্রায় কয়েকদিন পর পরই নতুন নতুন ফুল ফুটবে, তাই সে গোলাপ ফুলের চারা এনেছে। তার সাথে 12 মাসি মরিচ গাছ এবং লাগানোর জন্য এই সুন্দর সুন্দর টবগুলো এনেছে। তো আমি তাকে বলে দিয়েছি যে আমাকে গাছ লাগাতে হেল্প তাকেই করতে হবে। সে বলেছে অবশ্যই হেল্প করবে। আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের বাসা ছাড়ার মেন কারণ হচ্ছে ওইখানে একটা বারান্দা ছিল, আর এখানে হচ্ছে দুইটা বারান্দা, বেডরুমের সাথে একটা বারান্দা আর ওই যে ওইখানে আরেকটা বারান্দা। এই বারান্দায় আমার হাজব্যান্ড তার পাখিগুলো রেখেছে। আমি শুরুতে আমার হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে বেডরুমের সাথে যে বারান্দা থাকবে সেখানে আমি কিছুতে পাখিগুলো রাখবো না, কারণ এদিকে আমি আমার শখের জিনিসগুলো আমার ইচ্ছে মতো সাজাবো সেজন্য। তাই ওই পাশের বারান্দায় সে পাখি রেখেছে, আর এদিকের বারান্দায় আমি কিছু গাছ লাগাবো। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট সে আবেদনটি, আমার ভিডিওর কোনো অংশ, কথা এবং কাজ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার যে কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেটি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা আপনাদের সময় এবং সুযোগ অনুযায়ী আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
এখানে আমি গাছগুলো টবে লাগাবো, তো লাগানোর আগে কিছু প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। দুইটা গাছের নিচেই যে কাগজ রয়েছে সেটাকে আমি কেচি দিয়ে কেটে সাবধানে সরিয়ে নিচ্ছিলাম, কারণ এই কাগজের সাথে অনেকগুলো মাটিও ঝরে যাচ্ছিল। গাছের নিচের কাগজটা সরিয়ে আমি এখন আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর অন্যদিকে আমার হাজবেন্ড যখন গাছগুলো এনেছিল তখনই সে মাটিও নিয়ে এসেছিল, কারণ এখানে মাটি আমরা কোথায় পাবো। তাই এখানে এক বস্তা মাটি প্রায় 130 টাকা নিয়েছে, এখানে মিক্স মাটি। শহরের দিকে গাছ লাগানোর জন্য মাটি পাওয়া খুবই মুশকিল, মাটি পাওয়াই যায় না এক কথায়। তো সেই ক্ষেত্রে কেনা ছাড়া আর কোনো উপায় নেই। এই কথা মনে রেখে সে যখন গাছ কিনেছিল তাই তখনই নার্সারি থেকে এক বস্তা মাটি নিয়ে এসেছে। আর এখানে সে মাটিগুলোই টবে সুন্দর করে রাখছে গাছ লাগানোর জন্য। একে একে করে মরিচ গাছ এবং আমার সেই প্রিয় ফুল গাছটিও সে সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর এইদিকে আমার বারান্দার অবস্থা একদম খারাপ, মাটি দিয়ে পুরো বারান্দা মেখে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর আমার বেডরুমের লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেডরুমের এই খালি দেয়ালগুলো আমি সাজাবো, অনেকগুলো ক্রাফট আইডিয়া আছে আমার কাছে, সেগুলো আপনাদের কাছে শেয়ার করব, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। গাছগুলো লাগানোর পর বারান্দাটা পরিষ্কার করার পর এই হচ্ছে সেই লুক, এই হচ্ছে সেই কর্নারটা। আপনাদের কাছে কেমন লেগেছে? আমি আমার মানি প্ল্যান্ট গাছগুলোকে অনেক যত্ন করি, কিন্তু কেন জানি এই মানি প্ল্যান্ট গাছগুলো শুকিয়ে যাচ্ছে, কেমন যেন মরে যাচ্ছে। তাই এই গাছগুলোকে আমি এই ছোট্ট টবটাতে মাটি রেখে তারপর রেখে দিয়েছি। আশা করব এগুলো আবার সতেজ হয়ে উঠবে। আর আজকে এখানে আমার ভিডিওটি শেষ করছি। নতুন কোনো দিন নতুন কোনো গল্প নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।